আমাদের কিছুই করার নেই, যা যা করার আগে করা হয়ে গেছে। এখন আর এখানে খেলা শুরু হওয়ার পরে বোর্ডের কিছুই করার নেই।
পাপনের এখন কিছুই করার নেই। যখন বিপিএল খেলালো তখন কি বেলা লম্বা ছিটতে গেছিল পাপন, নাকি চুল ছিটতে গেছিল? দুই হাজার চব্বিশ সালে বিপিএল এর সবচেয়ে বেশি রান করেছে তামিম ইকবাল। তামিম ইকবালের রাইখা শান্তরে নিয়ে গেছে ব্যাটিং করানোর জন্য। দুই হাজার চব্বিশ সালে বিপিএল এর শান্তর রান তিরিশ বলে ছত্রিশ, আঠাশ বলে চোদ্দ রান, পাঁচ বলে পাঁচ রান, সাত বলে পাঁচ রান, সাত বলে নয় রান, বারো বলে তিন রান, তিন বলে এক রান, পঁচিশ বলে তেত্রিশ রান, ষোলো বলে আঠারো রান, তিন বলে শূন্য রান, আঠারো বলে বারো রান। মোট এগারোটা ম্যাচে একশো পঞ্চাশ বলে একশো ছত্রিশ রান। এই হলো আমাদের বাংলাদেশের ক্যাপ্টেন, আবাল খেলোয়াড়। এরকম টিম সাজিয়ে বিশ্বকাপ খেলতে গেলে প্রবাসীরা জুতা তো মারবে, এটাই স্বাভাবিক।
শান্ত আশা করছি যে কোনো সময় রানে চলে আসবে।
দুর্নীতি আর কত সুদাইবা, শান্ত তোমার বাপ লাগে, তোমার বাপে দেখো কয় বলে কত রান করছে। শান্ত একদিন ফর্মে ফিরে আসবে, ফর্মে ফিরতে ফিরতে বাংলাদেশের ক্রিকেটের হুগা মারা সারা।
আর সৌম্য আর লিটন দাস একদিন খেলে দিলেই হবে।
বুঝলাম লিটন আর সৌম্য একদিন খেলে চলবে, আর যে বাকি দিনগুলো থাকবে বাকি দিনগুলো তোমার বাপ এসে খেলবো নাকি পাপন দা? এক কথায় পাপনের বয়স হয়েছে, মাথার স্ক্রু সব ঢিলে গেছে। ধারণা করা যাচ্ছে অতি শীঘ্রই জুতার বৃষ্টি হবে পাপনের উপরে।